بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
لا أقسم بيوم القيامة
আমি শপথ করিতেছি কিয়ামত দিবসের,
ولا أقسم بالنفس اللوامة.
আরও শপথ করিতেছি তিরস্কারকারী আত্মার।
أيحسب الإنسان أن لن نجمع عظامه؟
মানুষ কি মনে করে যে আমি তাহার অস্থিসমূহ একত্র করিতে পারিব না?
بلى قادرين على أن نسوي بنانه.
বস্তুত আমি উহার অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পুনর্বিন্যস্ত করিতে সক্ষম।
بل يريد الإنسان ليفجر أمامه.
তবুও মানুষ তাহার ভবিষ্যতেও পাপাচার করিতে চায়।
يسأل أيان يوم القيامة.
সে প্রশ্ন করে, কখন কিয়ামত দিবস আসিবে?
فإذا برق البصر
যখন চক্ষু স্থির হইয়া যাইবে
وخسف القمر
এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিহীন,
وجمع الشمس والقمر.
যখন সূর্য ও চন্দ্রকে একত্র করা হইবে,
يقول الإنسان يومئذ أين المفر؟
সেদিনই মানুষ বলিবে, আজ পালাইবার স্থান কোথায়?
كلا لا وزر.
না, কোনো আশ্রয়স্থল নাই।
إلى ربك يومئذ المستقر.
সেই দিন ঠাঁই হইবে তোমার প্রতিপালকেরই নিকট।
ينبأ الإنسان يومئذ بما قدم وأخر.
সেদিন মানুষকে অবহিত করা হইবে সে কি অগ্রে পাঠাইয়াছে ও কি পশ্চাতে রাখিয়া গিয়াছে।
بل الإنسان على نفسه بصيرة
বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্যক অবগত,
ولو ألقى معاذيره.
যদিও সে নানা অজুহাতের অবতারণা করে।
لا تحرك به لسانك لتعجل به.
তাড়াতাড়ি ওহি আয়ত্ত করিবার জন্য তুমি তোমার জিহ্বা উহার সঙ্গে সঞ্চালন করিও না।
إن علينا جمعه وقرآنه.
ইহা সংরক্ষণ ও পাঠ করাইবার দায়িত্ব আমারই।
فإذا قرأناه فاتبع قرآنه.
সুতরাং যখন আমি উহা পাঠ করি, তুমি সেই পাঠের অনুসরণ করো।
ثم إن علينا بيانه.
অতঃপর ইহার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই।
كلا بل تحبون العاجلة وتذرون الآخرة.
না, তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো এবং আখিরাতকে উপেক্ষা করো।
وجوه يومئذ ناضرة إلى ربها ناظرة.
সেদিন কোন কোন মুখমণ্ডল উজ্জ্বল হইবে, তাহারা তাহাদের প্রতিপালকের দিকে তাকাইয়া থাকিবে।
ووجوه يومئذ باسرة.
কোন কোন মুখমণ্ডল হইয়া পড়িবে বিবর্ণ,
تظن أن يفعل بها فاقرة.
আশঙ্কা করিবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাহাদের উপর আপতিত হইবে।
كلا إذا بلغت التراقي وقيل من راق.
কখনো নয়, যখন প্রাণ কণ্ঠাগত হইবে এবং বলা হইবে, কে তাহাকে রক্ষা করিবে?
وظن أنه الفراق.
তখন তাহার প্রত্যয় হইবে যে ইহা বিদায় ক্ষণ,
والتفت الساق بالساق.
এবং পায়ের সঙ্গে পা জড়াইয়া যাইবে।
إلى ربك يومئذ المساق.
সেই দিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছুই প্রত্যান্বিত হইবে।
فلا صدق ولا صلى
সে বিশ্বাস করে নাই এবং সালাত আদায় করে নাই,
ولكن كذب وتولى.
বরং সে সত্য প্রত্যাখ্যান করিয়াছিল ও মুখ ফিরাইয়া লইয়াছিল।
ثم ذهب إلى أهله يتمطى.
অতঃপর সে তাহার পরিবার পরিজনের নিকট ফিরিয়া গিয়াছিল দম্ভ ভরে।
أولى لك فأولى ثم أولى لك فأولى.
দুর্ভোগ তোমার জন্য, দুর্ভোগ, আবার দুর্ভোগ তোমার জন্য, দুর্ভোগ।
أيحسب الإنسان أن يترك سدى؟
মানুষ কি মনে করে যে তাহাকে নিরর্থক ছাড়িয়া দেওয়া হইবে?
ألم يك نطفة من مني يمنى؟
সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না,
ثم كان علقة فخلق فسوى.
অতঃপর সে আলাকায় পরিণত হয়। তারপর আল্লাহ তাহাকে আকৃতি দান করেন ও সুঠাম করেন।
فجعل منه الزوجين الذكر والأنثى.
অতঃপর তিনি তাহা হইতে সৃষ্টি করেন যুগল নর ও নারী।
أليس ذلك بقادر على أن يحيي الموتى؟
তবু কি সেই স্রষ্টা মৃতকে পুনর্জীবিত করিতে সক্ষম নয়?